চটি চাটা পিসি আর কত বাংলার মানুষকে ঢপের কীর্তন শোনাবে? উনি মিথ্যা বলতে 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 বাংলার মানুষকে, বাঙ্গালকে কাঙ্গাল করে ছেড়ে দিয়েছে। আজকে উনার ফাটা বাঁশে মাথা ঢুকে গেছে, তাই বাঁচাও সাধু বাবা বলে বাঁচতে চাইছে। মমতা বুবু, মমতা খালা, মমতা আপা মুসলমানদেরকে একেবারে ধাক্কালকে নদীর কিনারেতে পাঠিয়ে দিল। যখন এসআর চালু হয়ে গেল, বিল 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 করে পাইলেছে, পেলেছে রে পেলেছে, মমতা বুবুর ভোট পেলেছে, পেলেছে রে পেলেছে, অনুপ্রবেশকারী পেলেছে, পেলেছে রে পেলেছে, বাংলাদেশি মুসলমান পেলেছে। ছাব্বিশ সাল আনে দিয়েছে, মুসলমানরা গদিতে বসিয়েছে, মুসলমানরাই ওদেরকে লাত মেরে তাড়াবে। এটা অর্ডার হয়ে যাবার পরে দ্বিতীয় মামলা ধোপে টিকবে না। আমি যতক্ষণ হুমায়ুনের অ্যাডভোকেট আছি, এই মুসলমান ভোটরা হুমায়ুনের দিকে চলে গেছে। আগে মমতা বুবু, মমতা খালা, মমতা আপা বলতো মুসলমানদের মসিয়া।
কোথায় বলছেন এসআইআর এ কারো নাম বাদ গেলে ধর্ণা দিয়ে বসে থাকবো, আবার নতুন কথা।
এই মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, অভিষেকের মা, না সরি অভিষেকের পিসি, এখন আবার নতুন করে হয়েছে চটি চাটা পিসি, সত্তর বছরের বুড়ি। এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর কত বাংলার মানুষকে ঢপের কীর্তন শোনাবে, আর কত মিথ্যা কথা বলবে? মিথ্যা লগ্নে জন্ম হয়েছে বলে উনি মিথ্যা বলতে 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 বাংলার মানুষকে, বাঙ্গালকে কাঙ্গাল করে ছেড়ে দিয়েছে। আজকে উনি বলেছিলেন আমি বেঁচে থাকতে এসআর হতে দেবো না। এসআর চালু হয়ে গেল। ওদের লোকেরাই বিএলওর সাথে তৃণমূলের ঝান্ডা নিয়ে এনে করে না নাচতে নাচতে যাচ্ছে। আবার বুথে বুথে বাংলার ভোটারদের স্বার্থ রক্ষার্থে ক্যাম্প। আবার উনি নিজেই এসআর ফর্ম ফিল আপ করছে। ভাবা যায় এত মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী? এই মুখ্যমন্ত্রীকে বলতে চাই, মুসলমানদের তুমি বললে ওয়াকফ আন্দোলন যদি কেউ করে আমার থেকে বড় শত্রু কেউ হবে না। হাম হ্যায় না, মমতা বুবু হ্যায়, মমতা খালা হ্যায়, মমতা বুবু হ্যায়, মমতা পিসি হ্যায়, কিসি কো ডরনে কা বাত নেই হ্যায়। আমি ওয়াকফ ইমপ্লিমেন্ট হতে দেবো না।
যদি কেউ আন্দোলন করতে হয় দিল্লি গিয়ে করো, মুসলমানদেরকে বলে দিল। মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, তুমি আবার বললে ওয়াকাপ, পাঁচ মাস আগে ওই কথা বললো, আর পাঁচ দিন বাকি থাকতে বলল যে দিল্লি বলছে যেটা সেটাই মানিয়া লইলাম। অর্থাৎ মুসলমানদেরকে একেবারে ধাকালকে নদীর কিনারেতে পাঠিয়ে দিল। আবার মসজিদ করার কারণে হুমায়ুন কবিরকে আজাদ করে দিল, আজাদ করে দিল। হুমায়ুন কবিরকে যেমন বিয়াল্লিশটা মুসলমান এমএলএ পুতুল নাচ দেখাচ্ছে, পুতুল নাচ দেখেছেন? ছোটবেলায় আমরা পুতুল দেখেছি, পেছনে একজন থাকতো সুতো ধরে, পুতুল তো কথা বলতে পারে না, এরকম করে নাচতো, আর আমরা দেখতাম পুতুল নাচতো, পুতুল কথা বলছে। ঠিক মুসলমান এমএলএ গুলোকে ওইরকম পুতুল নাচার মতো নাচাচ্ছিল। কিন্তু হুমায়ুন কবির কে চার তারিখে সুতো কেটে দিয়ে আজাদ করে দিল মসজিদ করার জন্য। আজকে মমতা ব্যানার্জির দলের একজন ঘনিষ্ঠ সমর্থক, সে বাবরি মসজিদ শিলান্যাস করার জন্য আমার হাইকোর্টে মামলা করলো। মামলা লড়ল কে? ইনকলাব জিন্দাবাদ, নাচনে কোদনে সিপিএম, বড় বড় বাঘা বাঘা উকিল তারা দাঁড়ালো। কিন্তু পাঁচ তারিখে অর্ডার দিয়ে দিল যে হবে, কোনো বাধা নেই। ছ তারিখে উদ্বোধন হলো। তাই আমি বেলডাঙাতে ওই উদ্বোধনে হুমায়ুনের কবিরের একজন অ্যাডভোকেট, অ্যাপয়েন্টেড অ্যাডভোকেট হিসাবে আমি ওই রায় নিয়ে ওই বেলডাঙাতে গিয়ে গামছা উড়িয়ে বলেছিলাম হুমায়ুন কবির আজাদ পঙ্কি হো গিয়া। আজকে আবার নিজে ফর্ম ফিল আপ করছে, আবার বলছে আমি ধর্নায় বুঝবো। যখন এসআর চালু হয়ে গেল, বিল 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 করে পাইলেছে, পেলেছে রে পেলেছে, মমতা বুবুর ভোট পেলেছে, পেলেছে রে পেলেছে, অনুপ্রবেশকারী পেলেছে, পেলেছে রে পেলেছে, বাংলাদেশি মুসলমান পেলেছে। রুকলো না কেন? আজকে এখন বলছে যে কারোর নাম বাদ গেলে আমি ধর্নায় বসবো। তুই ধর্নায় বসবি না গঙ্গায় সাঁতার কাটবি নাকি আকাশে উড়বি, তাতে বাংলার মানুষের কোনো যায় আসে না। একুশ সালের আঁকড়া five to seven percent Hindu ভোটে তুমি জিতে আছো, হিন্দু ভোট পেয়েছো, মুসলমানদের ভোটে জিতে মুসলমানদেরকেই তুমি ভোট লুটেরা বানিয়েছো, মুসলমানদেরকেই তুমি বোম মারা শিখিয়েছো, মুসলমানদেরকে তুমি বোম বাঁধা শিখিয়েছো, মুসলমানদেরকে তুমি লেঠিয়াল বাহিনী বানিয়েছো। তাই মুসলমানরা এবার জেগেছে, তার প্রমাণ ছ তারিখে বেলডাঙায় মুসলমানরা ট্রেলার দেখিয়েছে। ছাব্বিশ সাল আনে দিয়েছে, মুসলমানরা গদিতে বসিয়েছে, মুসলমানরাই ওদেরকে লাত মেরে তাড়াবে।
তিনি বলছেন বিজেপির IT সেলের সদস্যরা ভোটার লিস্ট ঠিক করছে। সত্যি কি বিজেপির IT সেলের লোকেরা ভোটার লিস্ট ঠিক করে দিচ্ছে?
অধিকার আছে, অধিকার আছে। এই ভোটার লিস্ট সংশোধন যা কিছু করার অধিকার নির্বাচন কমিশনের। ওরা কে রে হনু, না বিয়ে কানায় মা সাজছে।
নাম কাটলে বাড়িতে সব জিনিসপত্র আছে তো? মা বোনেদের উদ্দেশ্যে বলছেন, নাম কাটলে মা বাড়িতে সবকিছু আছে তো? এই উস্কানিমূলক কথাবার্তা তিনি কেন বলছেন?
এই মমতাবাবুর মুখে উস্কানিমূলক কথা। ওর এখন উনি না মুসলমান ভোট পাবেন, আর না দীঘাতে জগন্নাথ দেবের মন্দির সরকারি টাকায় করে সনাতনীদেরও মন জয় করতে পারছে না। আজকে ওনার ফাটা বাঁশে মাথা ঢুকে গেছে, তাই বাঁচাও সাধু বাবা বলে বাঁচতে চাইছে।
স্যার, এত কিছু হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো বক্তব্য সামনে আসছে না, সে পুরো মিডিয়া লাইমলাইট থেকে গায়েব হয়ে রয়েছে।
আরে পেইলেছে রে, পেইলেছে, অভিষেক পেইলেছে। এখন কোথায় পেইলেছে? ডাক্তার দেখাতে নাকি দুবাই পেইলেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় আরো একটি কথা বলছেন, দু হাজার উনত্রিশের আগেই বিজেপির কেন্দ্র সরকার পড়ে যাবে।
আগে বাংলা সামলা, তারপরে দিল্লির কথা চিন্তা করবি। আগে ছাব্বিশ সাল সামলা, তারপরে দিল্লির কথা চিন্তা করবি। কারণ ওরাই তো ইন্ডিজোট, সেটা পিন্ডি হয়ে গেছে।
হুমায়ুন কবির বলেছিলেন যে আমার সমর্থন ছাড়া কেউ মুখ্যমন্ত্রী হতে পারবে না, আপনি আপনি সমর্থন করছেন?
দেখুন, আমি আদা ব্যাপারী, জাহাজের খোঁজ রাখি না। আমি হুমায়ুনের অ্যাডভোকেট, অ্যাডভোকেট হিসাবে একজন কলমা পড়নেওয়ালা মুসলমান হিসাবে সেখানে গেছিলাম, কিন্তু রাজনৈতিক ব্যাপারে আমি সেখানে যাইনি। আমি অ্যাডভোকেট হিসেবে গেছিলাম। যেমন ধরুন গীতা পাঠে সাত লক্ষ কণ্ঠে, মানে লক্ষ কণ্ঠে গীতা, সেখানে সাংবিধানিক পদে বসে থাকা রাজ্যপাল উপস্থিত ছিল, সেখানে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা উপস্থিত ছিল, সেখানে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত ছিল। নিজের ধর্মকে শ্রদ্ধা রেখে অপর ধর্মের প্রতি আস্থাশীল হয়ে আমি বলছি, তারা সনাতনী ওখানে গেছিল, ওখানে গেছিল। তাহলে ওখানে রাজনীতি করতে যায়নি, গীতা পাঠ। আমিও সেরকম একজন মুসলমান হয়ে মসজিদ উদ্বোধনে আমি গেছিলাম। তাই আমি আদা ব্যাপারী, জাহাজের খোঁজ রাখি না।
স্যার, আপনি হাইকোর্টের অনুমতি নিয়ে বাবরি মসজিদ প্রতিষ্ঠার ওখানে ছিলেন, আবারও কি কোনো আইনি জটিলতার সম্মুখে তৃণমূল কংগ্রেস ফেলতে পারে?
দেখুন, হাইকোর্টে চিফ জাস্টিসের ঘরে মামলা করেছিল তৃণমূল সমর্থিত এক মুসলমান। আবার দেখুন, হুমায়ুনকে যখন বাদ দিল ববি হাকিম, যে গেঞ্জি পরে টাকা নিয়ে দেখ টিভি স্ক্রিনে দেখা গেছে, সে তার নাম কি? সেও মুসলমান। আর বাঁয়ে বসেছিল কে? মুসলমান। ডায়ে বসেছিল কে? মুসলমান। অর্থাৎ রাজ্য সভাপতি তিনি সুব্রত বক্সী, তিনিও ছিলেন না, আর মুর্শিদাবাদ জেলার সভাপতি অপূর্ব, তিনিও ছিলেন না। মুসলমান দিয়ে মুসলমানকে বাদ দিল। অর্থাৎ লোহে সে লোহে কাটতায়, কাঠ সে লোহে নেই কাটতায়। একবার মামলা হয়ে গেছে, একবার মামলা হয়ে গেছে আমার চিফ জাস্টিসের ঘরে পিলে পিলে মামলা হয়েছে। সুতরাং মামলা আবার যে কেউ করতে পারে, কিন্তু একটা অর্ডার হয়ে যাবার পরে দ্বিতীয় মামলা ধোপে টিকবে না। আমি যতক্ষণ হুমায়ুনের অ্যাডভোকেট আছি, যদি করে, যদি মামলা ফাইল করে, মামলার কপি যদি হুমায়ুন পায়, তার কপি যদি আমরা পাই, ইটের জবাব পাথরে দিয়ে দেবো।
এত বিরোধিতা কেন করছে?
ঘর কেন কাত মমতা বুবু এক জাত। মুসলমান ভোটে জিতে আছে, এই মুসলমান ভোটরা হুমায়ুনের দিকে চলে গেছে। আগে মমতা বুবু, মমতা খালা, মমতা আপা বলতো মুসলমানদের মসিয়া, এখন উনি হিন্দুদের মসিয়া হবার চেষ্টা করে উনি মন্দির করছে। মহাকাল মন্দির পাহাড়ে ছিল, তাকে সমতলে নামিয়ে এনে সরকারি জায়গা দিয়ে দিল। উনি দীঘায় মন্দির করলেন, সে সরকারি টাকায় মন্দির করা যায়? আপনি তিরিশ বছর ক্ষমতায় কংগ্রেস এই বাংলায় ছিল, একটা সরকারকে দেখাতে পারবেন কংগ্রেস যে মন্দির করেছে, মসজিদ করেছে? আপনি আমাকে বলুন যে সরকারি টাকায় বাংলায় কেউ মসজিদ করেছে তিরিশ বছর বাম মানে কংগ্রেস পঁয়ত্রিশ বছর, হ্যাঁ কই মাইকেল আল দেখাতে পারবে না। আবার আপনাকে জলজ্যান্ত উদাহরণ দিচ্ছি, ডবল ইঞ্জিনের সরকার গুজরাট, সুপ্রিম কোর্টের আদেশে ওখানে মন্দির হয়েছে, আর সুপ্রিম কোর্টের আদেশে এক কিলোমিটার দূরে মসজিদ হচ্ছে। যে কিন্তু ওখানে সরকার যদি মনে করত, বিজেপি সরকার, কেন্দ্রের বিজেপি সরকার, যোগী সরকার যদি মনে করত, তাহলে রাম মন্দিরটা সোনা দিয়ে করে দিতে পারত, কিন্তু সরকারি টাকায় করেনি, ট্রাস্ট করে তারা টাকা জনগণের কাছ থেকে তুলে মন্দির করছে। ঠিক একইভাবে হুমায়ুন কবির তৃণমূল থেকে আজাদ হয়ে তৃণমূলের তুর্কি নাচনে না নেচে তৃণমূলের পিঞ্জিরাতে বন্দি না থেকে আজাদ করে দিয়েছে সেই তৃণমূল। আজকে হুমায়ুন কোর্টের অর্ডার নিয়ে সেখানে যে মসজিদটা করছে, Islamic Trust of West Bengal, West Bengal, আমার কাছে অল ডকুমেন্ট, যেহেতু আমি হুমায়ুনের কবি এর অ্যাডভোকেট, সমস্ত ডকুমেন্টের ভিত্তিতে ওখানে ট্রাস্টের মাধ্যমে মসজিদ হচ্ছে। এবং আজ পর্যন্ত অনেক রাজনীতি দল আছে ভারতবর্ষে, অনেক এনজিও আছে, অনেক ট্রাস্ট আছে, আজ পর্যন্ত কোনো ট্রাস্ট, কোনো রাজনীতি দল ওপেন দেখাতে পারবে কত টাকা দান পড়ছে? লাইভ হুমায়ুন কবির লাইভ দেখাচ্ছে, প্রতিদিন প্রতিনিয়ত লাইভ দেখাচ্ছে কত টাকা পড়ছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পড়ছে। অর্থাৎ মুসলমানদের একটা আবেগের, একটা আস্থার উপর বেস করে মসজিদে টাকা দিচ্ছে। পুনরায় আমার হাইকোর্টে আর একটা মামলা করার জন্য তোড়জোড় করছে তৃণমূলপন্থী কিছু লোক, কিছু উকিল, কিন্তু जो करेगा उसको जवाब हम हाई कोर्ट में आइन का माफिक आइन का जवाब मैं हुमायूं का एडवोकेट होके दे दूंगा।